এরকম মাথা ফাটিয়ে দেবো একদম সায়নের।
ই মা ই মা, এই লোকের গায়ে লাগবে।
এ বাবা, গায়ে লাগছে ছেলেটা, হাত ধো।
এই নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদির একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আর এই সরস্বতী পুজো, এখন যাচ্ছি বাজারে। বাজার বাজার যাওয়ার আগে দেখো তোমাদের কি কর কি দেখাতে যাচ্ছি। আমাদের পাড়ায় যে সরস্বতী পুজো হচ্ছে, তারপর এখনও পুজো হয়নি, সব গোছ গাছ চলছে। যেহেতু আজকে সরস্বতী পুজো, তাই আজকে খিচুড়ি বানাবো, মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবো আজকে। আর আমরা ফুলকপি, চলো দেখাচ্ছি সরস্বতী পুজো কেমন আয়োজন করেছে। বর্ষাটা সর। এই দেখো সাজানো গোছানো হয়ে গেছে, কিন্তু এখনো ব্রাহ্মণ আসেনি। আর বন্ধুরা ওদের বামুন আসতে দেরি হবে, তা সেই ফাঁকে একবার চলে এসেছি বাজারে। বাজার টাজার করে সবজি কিনে একবার বাড়ি চলে যাবো। আর বাজার থেকে এসে দেখি বা পুজো শুরু হয়ে গেছে। আর পুজো করছে আমাদের পাড়া দাদা বুড়োদা, সেই পুজো করছে, প্রতি বছরই করে। এই ছোটোখাটো সব বাচ্চারা অনেকক্ষণ ধরে উপোস করে বসে আছে, আর খুব ভালো লাগছে এদের দেখতে।
দুটো না, দুটোটা নিয়ে ওদিক থেকে,
কলা বসেছি দিস ডাবের মধ্যে। হ্যাঁ,
দুটোটা ধরা
ওই দেখো,
ও তো পাঞ্জাবি পরতে পারতিস বাবু, পাঞ্জাবি পরতে পারতিস বাবু আজকে,
দে, শোনা, দে।
এগুলো কি?
তুই পাঞ্জাবি পরতে পারতিস।
এগুলো কি আবার?
হ্যাঁ ভাল লাগে না পাঞ্জাবি পরলে, ভাল লাগে দেখতে। বল আছে, পড়বে না।
এই আমার জুতোগুলো ফেলে দিচ্ছে, দেখেছিস তো?
আর বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ যে একদিকে পুজো হচ্ছে, আর দেখো জুতো নিয়ে ছোঁয়াছুঁয়ি করছে সব, অভিরাজ, আকাশ, দীপ, সব আমার ছেলে। মানে কি বলবো বলো তো এদেরকে, মানে বাচ্চারা বাচ্চাই হয়, মানে এত বড় হয়ে গেছে এদের জ্ঞান বুদ্ধি নেই যে ওরা পুজো করছে, কেন যে কেন করে এইসব উল্টোপাল্টা জিনিস। বকছি এদেরকে সমানে যে করিস না, আজ যেহেতু পুজো, পুজো দিয়ে তারপরে অঞ্জলি দিয়ে তারপর সব কিছু কর। না, এরা কথাই শোনে না ওদের মতন, ওরা ওরা মানে কাজ করেই যাবে।
দেখো না কি করছে।
এনে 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 একটু একটু করে নিলেই হয়, বেশি লাগবে না।
হ্যাঁ
ধর, এনে ধর,
প্রসাদ ভোগ ও সব অঞ্জলি দিচ্ছে, আমি শুধু বাদ আছি এখন।
নে দে, এনে এনে ধর, অল্প অল্প নিলেই হয়।
অঞ্জলি দেওয়া আছে দেখো, শুধু আমি বাদ।
মুঠো করো, না হাতটা এরকম করো, হ্যাঁ এরকম করো যেন নিচে না।
হ্যাঁ
অল্প অল্প নিলেই হয়, বেশি লাগে না।
বলো অঞ্জলি করেন তো রেকর্ড করছি। হ্যাঁ দে দে মিষ্টি দে, যা ডবল ডবল করে মা সরস্বতী তো ভালো বিদ্যা দেবে।
আরে এমনি করে। আরে
জুতো খুলেছিস মিষ্টি? ওদি ওই কোনা রেখে দে,
জুতো খোলা, এটা তো দিয়ে দাও।
দাও দিয়ে দাও দিয়ে দাও। সব জায়গায় বিরাজ করে, এক জায়গায় দিলে।
এই
কি বলছি
নমনিত।
দিচ্ছে কত ওদেরকে, ফাজলামি করে সবসময়। পুজো করছে, ছ্যাবলামি করছে। কি? হ্যাঁ এই তো করতেছি তো ভিডিও। না বলো কি বলো তুমি, দিবা অঞ্জলি দিবা?
না না,
ওখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
যা যা বলবেন তা তা বলবি।
এখন আরম্ভ হয়নি তো?
হ্যাঁ হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে। আর কেউ দেবে? পাখি দেবে নাকি?
এই না, ওইটা এরা দেবে, এরা দেবে। এই চলে আয়, হয়ে গেছে।
যা
পাখির একটু অঞ্জলি দাও।
দিয়ে দাও ফুলটা, দিয়ে দাও ফুলটা, দিয়ে দাও ঠাকুরের কাছে।
ছোড়ো ছোড়ো ছোড়ো। হ্যাঁ
তুমি সমেত না পড়ে যাস আবার দেখবি।
আচ্ছা ও একবারই দেবে, এটা বলে।
হ্যাঁ
নমো ভদ্রকাল্যই নমো নিত্য সরস্বত্যৈ নমো নমো
বল বল।
তোমার সায়ন যে কি।
বেদ।
ওদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সব গুছাবে এগুলো। কি সব গুছিয়ে রাখ, এক জায়গায় গুছা, সব ঢাকা দে। এই ঘন্টা কাঠ দিয়ে আয়। আর বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, এখন রান্না বসিয়ে দেবো। এ দেখো সব নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা একটা কাণ্ড ঘটে গেছিলো যে আমি মা বাজার থেকে মাছ নিয়েছিলাম, ছ টুকরো মাছ হয়েছিল, তা নিয়ে এসেছিলাম। মায়ের যে নিচে গ্যাস থাকে সেই গ্যাসের তলায়, মানে ওভেনের তলায় রেখে গেছিলাম মাছের পোলটাটা। তা রেখে আমি পুজো দিতে পুজোর ওখানে চলে গেছিলাম। তারপর এসে দেখি মনু এক টুকরো মাছ ওখান থেকে টেনে বার করে খেতে শুরু করে দিয়েছে। যা খেয়েছে এক টুকরো মাছ, গোটা এক টুকরো গোটা মাছ আর তিনটে কাংসা খেয়েছে। আমাদের মনু সারাদিন কিচ্ছু আর খাবে না, পুরো পেট ফুল প্যাকটা। রান্না রান্না বসিয়ে দিই, খিচুড়ি করবো। বিকেলে যাবো দিদির বাড়িতে। আমার ছেলেরা পুজো করে অ্যান্টিক পুজো, মানে কোনো ফল টল কিছু কাটেনি। ওরা এখন ঘুরতে বেরিয়ে গেছে, ওরা এসে ফল কাটবে, তো সবাইকে ফল দেবে। একটা লম্বু কিনে নিয়ে এসেছি, এটা আমার টিফিন সকালের। আর শুধু চা খেয়ে কাজে চলে গেছিলাম। এখন ডালটা ভাজবো, ডালটা ভেজে সব দোকান সদাই করে নিয়ে এসেছি আমি। চাটনি করবো আজকে, আর ভাজবো, পাঁপড় ভাজবো, আর কি ডাল। আড়াইশো মুগ ডাল, আড়াইশো গোবিন্দভোগ চাল দিয়ে আলু ফুলকপি দিয়ে খিচুড়িটা বানাবো। আর আজকে কিন্তু দিনটা খুব ভালো দিন। সব থেকে হচ্ছে প্রথম কথা হচ্ছে মনু দেখো চলে এসছে, দেখো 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 মাছ খেয়ে চলে এসছে। আজকের দিনটা খুব ভালো দিন। আজকে হচ্ছে সরস্বতী পুজো প্লাস ভালোবাসার দিন, আর একটা আছে ব্ল্যাক ডে। এই তিনটে দিন আজকে, তিনটে দিন আজকে এক একদিনে পড়েছে। ব্ল্যাক ডেটা আমার খুব কষ্ট লাগে দিনটা, যে অতগুলো সৈন্য, অতগুলো আর মানে কি বলবো আর্মিরা, মানে কত লোক মারা গেছিলো কাশ্মীরে। যাই হোক, আজকে আমার আজকে সরস্বতী পুজো, যেহেতু বাপের বাড়িতেই আজকে জোড়া জোড়া ইলিশ তোলে তোলে সেসব দিন কত মানে সব আশেপাশে সব হচ্ছে, জোড়া ইলিশ ঘরে দিচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে আর হয় না। বাবা চলে যাওয়ার পর সব বন্ধ হয়ে গেছে, এখন আর হয় না। আর দিদিদের বাড়িতে হয়। আর বন্ধুরা রান্না বসিয়ে দিচ্ছে, দেখো খিচুড়ি বানাচ্ছি এখানটায়, আলু ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, এই চাটনি করবো আম খেজুর দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের খাবার মেনু, দুপুরে খাবারের মেনু। আর বন্ধু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সায়ন তো একবার বললো না যে আমি বাইরে খাবো, কতটা খিচুড়ি রান্না করলাম। জামাইবাবু দিদি আবার জামাইবাবুর হাত দিয়ে আজ জোড়া ইলিশ মাছ পাঠিয়েছে, যেহেতু আজ জোড়া ইলিশ, ওটা রয়ে ওটা রয়ে গেছে। কত ফল প্রসাদ দিয়েছে, এরকম বসে বসে খাবো। এই থালার মধ্যে জল ঢালবো, ঢেলে খিচুড়িটা বসিয়ে রাখবো, নাহলে না প্রত্যেকটা খাবারের মধ্যে পুরো পিঁপড়ে ধরে যাবে। এ দেখো থালার উপরে স্ট্যান্ড বসিয়ে তারপরে আমি খিচুড়িটা রাখবো। অনেকটা খিচুড়ি দেখেছো? উফ, আরেকজন দেখো দেখো কি যে করে না এরা সত্যিকারের। ছেলেরা পুজো করেছে, প্রত্যেকটা ফল গোটা দিয়েছে, একটা ফলও কাটেনি। আর পুজো দিয়ে যে বেরিয়ে গেছে এখনও পর্যন্ত আর ফেরার নাম নেই। আমি স্নান টান করে গিয়ে সমস্ত গুছিয়ে নিয়ে গুছিয়ে আমি আমার ঘরে নিয়ে এসেছি, মানে নিচে ঘর মায়ের ঘরে রেখেছি। সব কিছু মিষ্টি দই সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। মানে ওরা ওরা পুজো দিয়েছে, তাই ওদের পুজো পুজো দেওয়া শেষ, দায়িত্ব কমপ্লিট, বেরিয়ে গেছে। এই লাইট লাগাতে হবে, একটা তিরপল লাগাতে হবে, ওসব কিচ্ছু তার দায়িত্ব নেই। আমি ফোন করলাম কোথায় আছিস, বাঘাযতীনে কোন রেস্টুরেন্টে গেছে বিরিয়ানি বিরিয়ানি খেতে, সাতজন না আটজন মিলে গেছে, আটজন মিলে গেছে। তা আগের থেকে তো বলবে যে মা আমি খাবো না দুপুরবেলা, রান্না করবে না। কত খাবার দেখো রয়েছে ঘরের মধ্যে খিচুড়ি, মানে বিকালে বড়দিকে দেবো। এই দেখো ফলগুলো এখন আছে, এগুলো শেষ করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে ফলগুলো। এগুলো বসে বসে আমি এখন খাবো। কত ফল বলো তো। আর বন্ধু এখন বাজে সাড়ে আটটা, আর দেখো নাচ গান শুরু হয়ে গেছে। সারাদিন পরে যে এসছি সব, তারপরে এখন আমরা নাচ গান নাচ করব। আর যেহেতু পাড়ায় পুজো হয়, আমাদের গলির ভিতরে পুজো হয়, তাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর বন্ধুরা আমরা নাচ করছিলাম নাগিন ড্যান্স, যেহেতু কপিরাইট ক্লেম পড়ে যাবে তাই সাউন্ড দিতে পারছি না। আর ভিডিওটি শেষ করছি। ভিডিও ভালো থেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। Tata, bye bye, good night, bye, see you. সবাই ভালো থেকো, দিনটা সবাই ভালো কাটিও। এদের এদের পাগলামিগুলো দেখো একবার কেমন পাগলামি করছে সব আমার সঙ্গে, আমার ক্যামেরাতে। <laughs> বাই।